জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের ডিগ্রী দ্বিতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী তেইশে এপ্রিল তোমাদের সমাজকর্ম চতুর্থ পত্র সমাজকর্ম পদ্ধতি এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে। তো আমি এখন স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নেবে। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য এখানে মোট পঁয়ষট্টিটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখে নাও তোমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে। তোমরা চেষ্টা করবে একশো পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। তো খ বিভাগে এখানে মোট একুশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে এটা একবার স্ক্রিনশট নিতে পারো। এরপর দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগের জন্য এখানে মোট চব্বিশটি রচনামূলক প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। এরপর দেখে নাও সর্বশেষ চব্বিশ ঘন্টার চূড়ান্ত সাজেশন। ক বিভাগের জন্য এখানে বলছে বিগত দুই হাজার ষোলো, আঠারো, বিশ এবং বাইশ সালের আসা অতি সংক্ষিপ্তগুলো পড়ে নিতে। এরপর দেখে নাও খ বিভাগ সর্বশেষ চব্বিশ ঘন্টার চূড়ান্ত সাজেশন। খ বিভাগে এখানে মোট দশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের।
চাইলে স্ক্রিনশট নিতে পারো। এরপর দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। গ বিভাগে এখানে মোট এগারোটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্রের ইমরান স্যারের ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই ভবিষ্যতের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।